না বুঝলে কিন্তু ফেল করবেন। সামনে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মূল্যবান কথা আছে। তাহলে এক নম্বর কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াতকে কালামে পাককে তেলাওয়াত করে করে শোনাবে। দুই নম্বর কাজ হলো ওয়ায়ুযাক্কিহিম, উম্মতকে পরিশুদ্ধ করা, উম্মতের নফসকে ঠিক করা। এজন্য হক্কানি পীর মাশায়েখগণ বিভিন্ন খানকার মাধ্যমে, বিভিন্ন ইসলাহি জলসার মাধ্যমে, এই যে মাহফিলের মাধ্যমে আপনাদেরকে বয়ান করতেছে, আপনাদেরকে কোরআনের তালিম দিচ্ছে। বিভিন্ন মাদ্রাসায় তিন দিন ব্যাপী মাসিক ইজতেমা হয়, বিভিন্ন মাহফিল হয়, প্রোগ্রাম হয়, উম্মতকে ইসলাহ করার জন্য, যাকে তাজকিয়ায়ে নফস বলা হয়। তার মানে হক্কানি রব্বানি পীর মাশায়েখ যারা এই ধরনের খানকা করে ইসলাহি মাহফিল করতেছে, উম্মতের অন্তরের উপরে মেহনত করতেছে, এরাও নবীওয়ালা কাজ করতেছে। এটাও নবীওয়ালা কাজ, কথা ঠিক না ঠিক? তিন নম্বর হলো ওয়াল হিকমা। হিকমা শব্দের পাঁচটা তাফসীর আছে। ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করতেছে, হিকমা শব্দের উদ্দেশ্য হলো সুন্নাহ। তিন নম্বর হলো নবীজির দায়িত্ব হলো, নবীওয়ালা কাজ হলো উম্মতকে সুন্নাহ শিক্ষা দেওয়া, উম্মতকে সুন্নাহ শিক্ষা দেওয়া। সুতরাং গোটা পৃথিবীর বুকে যত উলামায়ে কেরাম আপনাদেরকে সুন্নাতের তালিম দেয়, বিভিন্ন রকম সুন্নাত শিক্ষা দেয়, সমস্ত কাজের সুন্নাতকে শিক্ষা দেয়, পা থেকে মাথা পর্যন্ত কিভাবে চলতে হবে, থাকতে হবে সুন্নাত অনুযায়ী শিক্ষা দেয়, খাবার সুন্নাহ শিক্ষা দেয়, বাথরুমে যাওয়ার সুন্নাহ শিক্ষা দেয়, মাদ্রাসা চালানোর সুন্নাহ শিক্ষা দেয়। চতুর্দিকে যখন সুন্নাহের আলোচনা করে, এই উম্মতকে সুন্নাহ শিক্ষা দেওয়া এটাও নবীওয়ালা কাজ। চার নম্বর হলো, চার নম্বর, এক নম্বর ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহর আয়াতকে শিক্ষা দেওয়া। দুই নম্বর ওয়া ইউযাক্কিহিম, উম্মতকে পরিশুদ্ধ করা। তিন নম্বর ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, কোরআনকে শিক্ষা দেওয়া, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শিক্ষা দেওয়া, তাফসীর শিক্ষা দেওয়া, কোরআনের ইলম শিক্ষা দেওয়া। গোটা পৃথিবীর বুকে যত মাদ্রাসায় আছে সমস্ত মাদ্রাসার ভিতরে কোরআনের তালিম হয়। আমার দিকে তাকান, সমস্ত মাদ্রাসার ভিতরে কোরআনের তালিম হয়। আমার দিকে তাকান, মারকাজুল উলুম মহিলা মাদ্রাসার মধ্যে এই ছাত্রীদেরকে কোরআনের তালিম দেওয়া হয়, এই ছাত্রীদেরকে হাদিসের তালিম দেওয়া হয়, তাফসীর পড়ানো হয়, ফিকহ পড়ানো হয়, কোরআন পড়ানো হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন এটা হলো নবীজির নবীওয়ালা কাজ। বোঝা গেল এই মাদ্রাসা যেই তালিম দেওয়া হয় এটাও নবীওয়ালা কাজ। এটা কি কাজ? এটা কি কাজ? দুই দিন তবলিগি যেয়ে পারে না, হুজুররা আল্লাহর রাস্তায় যায় না, হুজুররা নবীওয়ালা কাজ করে না। ওরে নবীওয়ালা কাজ কি তুমি এখনো বুঝতেই পারো না, শেখই নাই নবীওয়ালা কাজ।
এবার তো বুঝতে পারতেছেন আমি কোন দিক যাবো, একটুখানি অপেক্ষা করুন, আমাকে আয়াতটা গুছায় আনতে দিন। এই পর্যন্ত কোনো ফালতু কথা আলোচনা করছি, আর কথার আলোচনার সম্পর্ক আছে না নাই? তাহলে তিন নম্বর শিক্ষা হল নবীওয়ালা কাজ হল তালিম দেওয়া, কোরআনের তালিম দেওয়া। চার নম্বর হল ওয়াল হিকমা, সুন্নাহকে শিক্ষা দেওয়া। এবার আমার দিকে তাকান, কোরআনের তালিম, কোরআনের শিক্ষা, নবীজির সুন্নাহর শিক্ষা মাদ্রাসায় হয় কি হয় না? কথা বলেন না কেন? মসজিদে হয় কি হয় না? ইমাম সাহেব বয়ান করেন, ইমাম সাহেব মসজিদের ভিতরে বয়ান করেন, ওখানেও সুন্নাহ শিক্ষা দেওয়া হয়, কোরআনের তালিম দেওয়া হয়, সকালবেলার মক্তবে মক্তবে কোরআন শিক্ষা দেওয়া হয়, প্রতিটি প্রতিটি মাদ্রাসার হেফজখানার ভিতরে কোরআনের শিক্ষা দেওয়া হয়, কোরআনের তালিম দেওয়া হয়। সবগুলো হলো নবীওয়ালা কাজ। এবার চিল্লায়া বলেন, মাদ্রাসার আলেম ওলামারা চিল্লায় না গেলেও নবীওয়ালা কাজ করে কি করে না? হ্যাঁ, চিল্লা লাগায় না তাও নবীওয়ালা কাজে আছে না নাই? চিল্লান, আমি আসতেছি, এটাও আসতেছি, এটাও নবীওয়ালা কাজ, এটাও আমি আসতেছি। চিল্লায় যায় না, তবলিগে যায় না, ওই মাদ্রাসার মধ্যে পড়ায়, তারপরেও নবীওয়ালা কাজে আছে না নাই? তাহলে নবীওয়ালা কাজ কয়টা বললাম? কথা বলেন কয়টা? এবার পাঁচ নম্বর নবীওয়ালা কাজ, আমি তো চার নম্বর পর্যন্ত বললাম, পাঁচ নম্বর নবীওয়ালা কাজ শুনে নিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, আপনারা বেজার হচ্ছেন নাকি? কথাগুলো দরকারি কি দরকারি না? পাঁচ নম্বর নবীওয়ালা কাজ আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, হে আমার প্রিয় হাবিব, হে আমার নবী, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল হয়েছে সব কিছুকে তুমি তাবলীগ করো, দিন প্রচার করো। বোঝা গেল তাবলীগ করাও নবীওয়ালা কাজ, ঠিক না বেঠিক? তাবলীগ করা নবীওয়ালা কাজ। এবার বলেন, শুধু তাবলীগ নবীওয়ালা কাজ নাকি? আমরা এইটাই বলি, আমরা এটাই বলি, তোমরা যারা মনে করছো শুধু তাবলীগ করলে হয়ে যাবে, শুধু তাবলীগটাই নবীওয়ালা কাজ, মাদ্রাসা চালানো নবীওয়ালা কাজ না, মাদ্রাসায় পড়ানো নবীওয়ালা কাজ না, আমরা বলি তোমরা গুমরাহির মধ্যে আছো।
ওরা গুমরাহির মধ্যে আছে। মাদ্রাসা পড়ানো নবীওয়ালা কাজ, তালিম দেওয়া নবীওয়ালা কাজ, কোরআনের শিক্ষা দেওয়া নবীওয়ালা কাজ, ঠিক তেমনি ভাবে তাবলীগ করাও নবীওয়ালা, তাবলীগ করাই নবীওয়ালা কাজ এরকম না। শুধু তাবলীগই নবীওয়ালা কাজ এরকম না, তাবলীগ ও ও লাগাবে একটা তাবলীগ ও নবীওয়ালা। আমার দিকে গভীর মনোযোগ। এখন এই যে আল্লাহ তাআলা আয়াতে বলল তাবলীগ করো, এটা কোন তাবলীগ? আমরা তাবলীগ করো সাথে সাথে বুঝে ফেলছি এটা চিল্লা তিন দিন না। এই আয়াতে আল্লাহ এই কথা বলেন নাই, এই আয়াতে আল্লাহ চিল্লার কথা বলেন নাই, এই আয়াতে আল্লাহ তিন দিনের কথা বলেন নাই। আল্লাহ বলছেন তাবলীগ করো, আল্লাহ বলছেন তাবলীগ করো। সুতরাং পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত যে কোনো সহি পদ্ধতিতে তাবলীগ যারা করবে ওইটাই কোরআনের আয়াত অনুযায়ী ঠিক হবে। এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমাদের আকাবির দারুল উলুম দেওবন্দের আকাবির হযরত, এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা একটা অংশ হলো এই মাদ্রাসা মারকাজুল উলুম মহিলা মাদ্রাসা। আপনারা কি আমার কথায় বেজার হচ্ছেন না? খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমরা অনেকে কওমি মাদ্রাসা কাকে বলে চিনি না, অনেকে কওমি মাদ্রাসা সম্বন্ধে ক্রিটিসাইজ করি, অনেকে কওমি মাদ্রাসার বিরুদ্ধে নিষেধাজ্ঞা করি, ইতিহাস জানি না তাই নিষেধাজ্ঞা করি। এই কওমি মাদ্রাসা হলো পৃথিবীর যত জায়গায় যত স্থানে কওমি মাদ্রাসা আছে, সমস্ত কওমি মাদ্রাসার শিকড়, সমস্ত কওমি মাদ্রাসার চেতনা একটি মাদ্রাসা থেকে, সেটা হলো দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। আর দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আঠারোশো আটষট্টি সালে দেওবন্দ এলাকায় দারুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। আঠারোশো আটষট্টি সালে এই হিন্দুস্তানে ইংরেজদের আধিপত্য ছিল, ইংরেজদের আধিপত্য ছিল, ইংরেজদের দবদবা ছিল, ইংরেজদের পাওয়ার ছিল, ইংরেজ সরকার ছিল। তারা মুসলমানদেরকে জুলুম আর নির্যাতন শুরু করে দিয়েছিল। হাজার হাজার ওলামা কেরামকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, গাছে গাছে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। হাজার হাজার ওলামায়ে কেরামকে শুকরের চামড়ার মধ্যে পেঁচিয়ে আগুন ধরায় দিয়েছিল। এরপরে গরুর গাড়ির সামনে ওলামায়ে কেরামকে এভাবে বেঁধে রেখে তীর বল্লম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাদেরকে শহীদ করা হয়েছিল। আঠারোশো আটষট্টি সালে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। কেন হয়? আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়, সিপাহী বিপ্লব হয়, যেটাকে রেশমি রুমাল আন্দোলন বলা হয়। ওলামায়ে কেরাম আছেন জানেন, আমার দিকে তাকান গভীর মনোযোগ, আমার দিকে তাকান গভীর মনোযোগ। ওই আঠারোশো আঠারোশো সাতান্ন সালে ইংরেজ সরকারের বিরুদ্ধে যে জিহাদ অনুষ্ঠিত হয়, ওই জিহাদে সশস্ত্র অস্ত্র হাতে অংশগ্রহণ করেছিলেন আমাদের আকাবির হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই। সশস্ত্র বুলেট হাতে নিয়ে অস্ত্র ধরে জিহাদ করেছিল আমাদের আকাবির কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি, আমাদের আকাবিররা জিহাদ করেছিল আঠারোশো সাতান্ন সালে, কিন্তু ইংরেজদের কাছে পরাজয় বরণ করেছিল। পরাজয় বরণ করার পরে আর কয়েক বছর পরে আঠারোশো আটষট্টি সালে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাকে প্রতিষ্ঠা করা হয়েছিল। কেন? উদ্দেশ্য ছিল এই দেশকে স্বাধীন করা, ব্রিটিশদের গোলামি থেকে বাঁচানো, উম্মতে মুসলিমাকে হেফাজত করা, ঈমান আমলের হেফাজত করা। তালিমাতের মাধ্যমে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাকে প্রতিষ্ঠা করা হয়েছিল আঠারোশো আটষট্টি সালে। দারুল উলুম মাদ্রাসা কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি আর ওই জামানার বড় বড় আকাবিরদের মাধ্যমে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। ওই দেওবন্দ মাদ্রাসার প্রথম ছাত্র ছিলেন হুসাইন, প্রথম ছাত্র ছিলেন মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি। আমি যদি এই একজন আকাবিরের ইতিহাস আর ইতিহাস আর জীবনী বলা শুরু করি, হয়রান হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আজও পর্যন্ত এই রকম কোরবানি কেউ দিতে পারে নাই। এই এশিয়া উপমহাদেশে স্বাধীনতা আন্দোলনের জন্য দেওবন্দিরা, কওমি আলেমরা, দেওবন্দি ওলামায়ে কেরামরা যেই পরিমাণ জীবনের কোরবানি দিয়েছে, এই পরিমাণ কোরবানি, নজরানা, রক্ত এখনো পর্যন্ত কেউ দিতে পারে না। খুব ভালো করে বুঝুন। হোসাইন আহমদ, শুধু হোসাইন আহমদ চলে আসতেছে, বারবার আলোচনা করা হয় তো। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি প্রথম ছাত্র। এরপরে আস্তে আস্তে ওলামায়ে কেরাম ওই দারুল উলুম মাদ্রাসা থেকে বের হচ্ছে। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বের হলেন, আল্লামা আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাইহি, শেখ পীর আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি, আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি আরো বের হলেন। শাইখুল হাদিস, ওই জামানার বড় বড় পীর, ওলি, আউলিয়া, বুজুর্গ, তারা ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে মাদ্রাসা থেকে বের হচ্ছেন, মুজাহিদ বের হচ্ছেন। এই যে বর্তমানে আপনারা দেখছেন যে আফগানিস্তানে ইসলামী ইমারত কায়েম হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এই আফগানিস্তানে ইমারত কায়েম হয়েছে, ইসলামী ইমারত, এর পিছনে দেওবন্দীদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা তথা কওমি মাদ্রাসার অবদান, ছাত্রদের অবদান রয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। কওমি মাদ্রাসার অবদান রয়েছে ওখানে। ওখানে অধিকাংশ কওমি মাদ্রাসার ছাত্র মুজাহিদ, অর্থাৎ দেওবন্দিরা ওখানে মুজাহিদ। সেখান থেকে বের হলো দেওবন্দ থেকে ইলিয়াস রহমতুল্লাহি আলাই, ইলিয়াস রহমতুল্লাহি আলাই মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহির কাছ থেকে পরামর্শ করে এই দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করলেন। এখন বলেন তো, তাবলীগ এটার গোড়া দেওবন্দ নাকি অন্য কিছু?
এবার আমার দিকে তাকান, এবার আমার দিকে তাকান। এত মেহনত করে, এত কষ্ট করে এই তাবলীগওয়ালারা এত চেষ্টা করে আমাদের আকাবিররা এই কাজকে, এই নিজামকে আঞ্জাম দিয়েছেন, মাকবুল হয়ে গিয়েছে, ওলামায়ে কেরাম জুড়েছেন, ওলামায়ে কেরামের পক্ষে আছে, দারুল উলুম দেওবন্দের পক্ষে আছে। এইভাবে হইতে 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 চলে আসতেছে। দেওবন্দের মশওয়ারা অনুযায়ী চলে, আহলুল্লাহদের মশওয়ারা অনুযায়ী চলে, বড় বড় আল্লাহওয়ালাদের মশওয়ারা অনুযায়ী চলে, হইতে হইতে এই পর্যন্ত আসছে। এখন মাওলানা সাদ সাহেব ব্রেক আর একদিকে ঘুরে গেছে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? মাওলানা সাদ সাহেব ব্রেক আর একদিকে ঘুরাই গেছে। তাবলীগের উসুল হলো, মুরব্বীরা আছে, তাবলীগের উসুল হলো মাসালা বয়ান করা যাবে না, তোমরা ফাজাইল বয়ান করো আর মাসালা আলেমদের কাছ থেকে শেখো। কথা কি ভুল বললাম? আপনারা যারা চিল্লা লাগাইছেন, এটা শিখাই না আপনাদেরকে? আমি চিল্লা লাগাইছি গত বছর, আমারও শিখাইছে যে ফাজাইল তালিমের হালকায় ফাজাইলের তালিম হবে আর মাসালা আলেমদের কাছ থেকে। যেই মাওলানা সাদ সাহেব এই উসুল ভঙ্গ করে তাবলীগী ইজতেমার ভিতরে, বয়ানের ভিতরে মসলা বলা আরম্ভ করলো, মাসাইল বলা আরম্ভ করলো, সেই দিন থেকে ভেজাল শুরু হয়ে গেছে। সেই দিন থেকে ভেজাল শুরু হয়ে গেছে। তার মানে তাবলীগের নিজাম হলো ফাজাইল বর্ণনা করো, মাসাইল ওলামায়ে কেরামের কাছ থেকে শিখে নাও, জেনে বুঝে নাও। আর উনি মাসাইল বর্ণনা করা শুরু করলো, আর এক একটা ভুল ভুল মাসালা বের হওয়া শুরু করলো। আর সাথে সাথে ওলামায়ে কেরাম দেওবন্দ, ওলামায়ে দেওবন্দ অনেক ধৈর্য ধারণ করার পরে শেষ পর্যন্ত কোনো পথ না পেয়ে ওপেনলি ফতুয়া দিতে দেওয়া আরম্ভ করলো। ওমা, যেই দারুল উলুম দেওবন্দ ফতুয়া দিয়ে দিল, এই সাদ গ্রুপ একাংশ সাদের পক্ষে গিয়ে নিজেদেরকে এতাতি নাম দিয়ে তাবলীগ থেকে আলাদা হয়ে দারুল উলুম দেওবন্দের বিরুদ্ধে লেগে গেল। যেই দারুল উলুম দেওবন্দ তাবলীগকে সৃষ্টি করলো, সেই দারুল উলুম দেওবন্দের বিরুদ্ধে এখন ওনারা লেগে গিয়েছে। কথা বলেন না কেন? এবার ওনারাই বলে, ওনারাই বলে, হুজুর আল্লাহ রাস্তায় বের হবেন না, বহু তো মাদ্রাসায় পড়াইছেন, আল্লাহ রাস্তায় বের হবেন না কেন? তোর হুজুর কি মাদ্রাসায় পড়াতে শয়তানের রাস্তায় আছে নাকি? কথা বলেন না কেন? আমার এতক্ষণের আলোচনা যদি বুঝে থাকেন, মাদ্রাসায় পড়ানো ওইটাও নবীওয়ালা, আমি আয়াত দিয়ে প্রমাণ করছি না, ওইটাও নবীওয়ালা। তা তোমরা এই তোমরা কেন বলো? এই অধিকার তোমাদেরকে কে দিয়েছে? ওলামায়ে কেরামদেরকে বলো হুজুর নবীওয়ালা কাজ করতে হবে, ও মাদ্রাসায় পড়ালে খালি চলবে না। আরে বাবা, কুতুব হয়ে গেছে বড় তোমরা এখন জামানা। আমার দিকে গভীর মনোযোগ।
সারা জীবন সুদ খাইছে, ঘুষ খাইছে, বিলাসিতায় জীবন যাপন করছে, বিলাসিতার কোনো শেষ নাই। শেষ বয়সে এসে এখন একটু ভালো হয়েছে, দুই সাইডে পাঁচটা চিল্লা লাগাইছে। এখন উনি মাদ্রাসার মুহাদ্দিস, মাদ্রাসার মুহতামিম সাহেবরা এসে জিজ্ঞেস করছেন, জিজ্ঞেস করছে হুজুর আল্লাহ রাস্তা সময় লাগাইছে, তা চোদ্দ বছর মাদ্রাসায় পড়ে আর বিশ বছর যে মাদ্রাসায় পড়াচ্ছে ওটা কিসের রাস্তা? আপনারা কি রাগ হচ্ছেন নাকি? ওটা কিসের রাস্তা? এবার আমার দিকে তাকান, ওনারা বলে যে এই হুজুররা এতদিন কইছিল রে, বলে না, এই হুজুররা এতদিন আলেমরা এতদিন কইছিল, আমারে কি আলেমরা দাওয়াত দিছে নাকি? ভালো করে শুনে নিন, বুঝে নিন ভাইরা আমার। আহা, বলবেন হুজুর আমাদের এখানে তো সাদপন্থী নাই, তাই বয়ান করতেছেন কেন? সাদপন্থী থাকা লাগবে না, নিজেদের ব্রেন নিজেরা ঠিক করেন। সাদপন্থী থাকা লাগবে না, আমরা আগে নিজেরাই ঠিক করি, নিজেদের ব্রেনকে আগে পরিষ্কার করে নিই। আর সাদপন্থী যদি থাকে তাহলে কথাগুলো বোঝার চেষ্টা করি। আজকেও আমি আমার জুমার মসজিদে এই বয়ান করেছি এবং কোরআন শরীফ মাথায় নিয়ে বলছি আমি আমার জুমার মসজিদে যে ওই পথ ভুল পথ ফিরে আসেন, জুমার বয়ান আমি এটা করছি, আজকে আমি এই বয়ান করছি। ভালো করে বুঝুন, এই দেশে প্রশাসন, পুলিশ প্রশাসন আছে না নাই? সেনাবাহিনী আছে না নাই? আশেপাশে তাকায় দেখেন তো কোনো পুলিশ আছে? আছে? কই আছে? হ্যাঁ কই আছে? জোরে বলেন, জোরে বলেন। থানায় আছে পুলিশ। এখন এনে একজন আরেকজনের ঘুষি দিয়ে নাক ফাটায় দিছেন, ওই নাক ফাটায় দেওয়ার সাথে সাথে ও এমন এক ঘুষি দিছে যে আপনি মরে গেছেন। এইবার পুলিশ আসবে কি আসবে না? আসবে কি আসবে না? কেন আসবে? ভেজাল বাচ্চা তাই আসবে। কেন আসবে? কারণ ওই পুলিশের কাজ হলো এই পাহারাদারি করা, বিচার করা। ভেজাল বাচ্চা এই জন্য আসবে। এখন পুলিশ এক গাড়ি এসে হাজির, যারা যারা মারামারি করছে তাদেরকে ধরতেছে। আপনারা বলতেছেন ও পুলিশ তুমি এতদিন কই ছিলে এতক্ষণ? আপনারা কি পাগল বলবে না বুদ্ধিমান বলবে? কথা বলে পাগল বলবে, কারণ পুলিশের কাজই তো। তুমি এই কথা বলবা কেন? ও পুলিশ তুমি এতদিন কইছিলা। শুনুন, ওলামায়ে কেরাম হলো আপনাদের ঈমান আমলের পাহারাদার। তারা হলো সেনাবাহিনীর কাজ করতেছে, তারা প্রশাসনের কাজ করতেছে, তারা থানায় আছে, ক্যাম্পে আছে, মানে মাদ্রাসা। তারা আপনাদের ঈমান আমল হেফাজতের জন্য কোরআন হাদিসের গবেষণা করতেছে। ভেজাল যেই বেঁধে যাবে, যেই কেউ ঈমানের উপরে আক্রমণ করতে চেষ্টা করবে, যেই কেউ আপনাদের আমলের উপর আক্রমণ করার চেষ্টা করবে, তখনই ওলামায়ে কেরাম আপনাদের বাঁচানোর জন্য চলে আসবে। তখন কি বলা যাবে ও হুজুর এতদিন কইছিলাম? কথা বলেন তো ভেজাল বাঁচছে বিদায় তো আমরা আইছি, তাহলে আমরা আসতাম না। আমরা তো ছেড়ে দিচ্ছি আপনাদের হাতে। সাধারণ মানুষ দাওয়াত তাবলীগের কাজ করতেছে, একেবারে ওলামায়ে কেরাম নাই, তারা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে চলতেছে পরামর্শ অনুযায়ী। হ্যাঁ, বেশি।
শিখে ফেলছে যারা ভেজাল করে ফেলছে, এখন আমাদের একটু তর্জন গর্জনের সময়, কেন এটা পরিষ্কার করতে হবে। কথা বল না কেন? কারণ আপনারা ওলামায়ে কেরাম কইছিল এতদিন, তারপরেও যেহেতু জিজ্ঞেস করে, আপনারা মনে হয় রাগ হচ্ছেন, তারপরেও যেহেতু জিজ্ঞেস করে যে ওলামায়ে কেরাম এতদিন কইছিল, তাদের জানার জন্য বলতেছি, বাবা তুমি কি জানো না ওলামায়ে কেরাম এতদিন কইছিল? শোনো, ওলামায়ে কেরাম এতদিন কইছিল, তুমি যখন সরকারি চাকরি করতেছো চল্লিশ পঞ্চাশ তিরিশ হাজার টাকা ষাট হাজার টাকা বেতন নিয়ে তুমি বিলাসিতার জীবন যাপন করতেছো, ওতেও তোমার হয় না, টেবিলের তলা দিয়ে তুমি ঘুষ নিচ্ছ। ঠিক ওই সময় ওলামায়ে কেরাম খেয়ে না খেয়ে মাদ্রাসার বারান্দায় পড়ে কোরআন হাদিস শিখতেছে। তুমি যখন ঘুষ খাও ওলামায়ে কেরাম কোরআন শিখে, তুমি যখন সুদ খাও ওলামায়ে কেরাম হাদিস শিখে। আজকে তুমি সারা জীবন বিলাসিতার জীবন যাপন করে এসে শেষ বয়সে চিল্লা লাগায় পাগড়ি পরে চিল্লা লাগায় তিন চিল্লা লাগায় বিরাট বড় হাজি গাজি সেজে গিয়েছো। সারা জীবন যে ওলামায়ে কেরাম ইসলামের জন্য স্যাক্রিফাইস করতে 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 কোরবানি দিতে দিতে এই পর্যন্ত আসলো, তারে এসে তুমি বলতেছো হুজুর আল্লাহ রাস্তায় যাবেন না? ঠিক না ঠিক? আরে এসে আশ্চর্য লাগে, আশ্চর্য লাগে, কি বলবো, দুঃখের কথা। আর আমার কথাই যদি আমি বলি, আমার কথা বলবো না, তাহলে বলবেন হুজুর নিজের কথা বলতেছে। আমি একজন, আমি এরকম অসংখ্য ছাত্র দেখেছি ক্ষুধার যন্ত্রণায় বেহুশ হয়ে পড়ে গেছে, খাইতে পারে না, খাবার নাই, একদিন খেয়ে তিন দিন চলছে। ক্ষুধার কসম আমি দেখছি, আমি দেখছি। আমার কাছে বলেন তো, যারা কওমি মাদ্রাসায় পড়ে তাদেরকে সরকারি সনদ আছে? ওরে এমন নাই একজন ওই মূলগুলোই দিছিল যে আমরা সনদ দিবানি, তা দিনই ওই বলিছে ওই পর্যন্ত কার্যকর হয়নি। ওইটা তাও বলেছিল কেন? হেফাজতের রাত্রে মার দিছিল আমাদেরকে, তা ওইটা পিঠে হাত বুলায় ঠান্ডা করার জন্য দিছে, ওই ছাড়া আর কিছু না। কিন্তু আমাদের কথা হলো, তুমি নাই যার উদ্দেশ্যে দেওয়ার দাও না কেন, আমরা তো আমাকেটা পাইছি, আমরা তো আমাকেটা পাইছি। মনে করেন আমি আপনার কাছে পঞ্চাশ কোটি টাকা পাই, আপনি দেখছেন না আমাকে।